সরকারি জায়গা দখল করে চলছিল ব্যবসা। হাইকোর্টের নির্দেশে বেআইনি দখলদারদের উচ্ছেদ অভিযানে নামল মালবাজার পুলিশ প্রশাসন ও জাতীয় সড়ক কর্তৃপক্ষ। ভেঙে দেওয়া হলো ৫টি দোকান মালবাজার শহরে। অভিযোগ ছিল মালবাজারের সুভাষ মোড় এলাকায় অবস্থিত একটি শপিং কমপ্লেক্সের সামনেই বেশ কয়েকটি দোকান সরকারি জায়গা দখল করে চলছিল, যে কারণে সমস্যায় পড়তে হচ্ছিল ব্যবসায়িক প্রতিষ্ঠানটিকে। আর সেই কারণে ব্যবসায়িক প্রতিষ্ঠানের তরফে কলকাতা হাইকোর্টের সার্কিট বেঞ্চে মামলা দায়ের করা হয়। সেই মামলার রায়দান গত ১৪ই মে। ব্যবসায়িক প্রতিষ্ঠানের পক্ষে রায় দেয় হাইকোর্ট। এরপরেই শুক্রবার সকাল থেকে অভিযানে নামে মালবাজার থানার পুলিশ ও জাতীয় সড়ক কর্তৃপক্ষ। শপিং কমপ্লেক্সের সামনে থাকা ৫টি দোকান জেসিবি মেশিন লাগিয়ে ভাঙার কাজ শুরু করা হয়েছে।
আজকে আপনারা নিজেরাই আপনাদের দোকানে জিনিসপত্র সরিয়ে নিচ্ছেন।
এখন আদালতের হাইকোর্টের নির্দেশ, তাকে সম্মান জানানোটা হচ্ছে প্রত্যেকটা নাগরিকের কর্তব্য। সেই জন্যে আমরা সরিয়ে দিচ্ছি। কালকে এনএইচ থেকে বলেছে কালকে ভাঙবে, আর আমাদের কিছু করার নাই। তবে হ্যাঁ, আদালতকে একবার বলবো, ব্যক্তি স্বার্থে তো ভেঙে দিলেন, এবার আমাদের একটু ক্ষতিপূরণ দেওয়ার জন্য যদি আপনি একটু ব্যবস্থা করেন তাহলে আমাদের একটু উপকার হয়।
ব্যবস্থা করা হয় উপকার।
কারণ আমাকে তো এই বয়সেও এইখানটায় তাঁবু খাটিয়ে সাইনবোর্ড লাগিয়ে আর চেয়ার টেবিল নিয়ে আমাকে বসতে হবে এখানে, মানে হ্যাঁ, দোকান থেকে ফুটপাতে, মানে ফুটপাতের দোকানদার হয়ে যাবো আর কি।
পেট চালাতে হবে তো। আপনার নাম?
আমার নাম শুভশঙ্কর ঘোষ।
চলে আসতে হয়েছে। আমরা শুনেছিলাম যে মহামান্য হাইকোর্টের সার্কিট বেঞ্চের একটা আদেশ রয়েছে এবং তার আজকেই চূড়ান্ত দিন, কি বলবেন এই?
হ্যাঁ, এটা আদালতের নির্দেশে ওই এনএইচএ জমির উপরে ওনার পিছনের লোক আর কি হাইকোর্টে কেস করেছিল, তার একটা অর্ডার হয়েছিল, তারপরে আর একজনও আর কি কেস করেছিল, সেইটা কিছুদিন পেন্ডিং ছিল। তো মানে গত 14ই মে এটা হাইকোর্ট চূড়ান্ত নির্দেশ দিয়েছে যে 3 দিনের মধ্যে ভেঙে দিতে হবে। আজকেই তার লাস্ট দিন 17ই মে। সেইভাবে হাইকোর্টের নির্দেশে অ্যাডমিনিস্ট্রেশনের সহযোগিতায়, পুলিশ প্রশাসনের সহযোগিতায় আজকে আমরা এই আনঅথরাইজড এনক্রোচমেন্টটা হাইকোর্টের নির্দেশ অনুযায়ী ভাঙছি।
কয়টা দোকান?